আপনারা জানেন R.G.Kar মেডিকেল হসপিটালে ঠিক আমার আপনাদের মতো একজন তরুণী, একজন রমণী নৃশংসভাবে খুন হয়েছে। এ নিয়ে বিগত দশ এগারো দিন সংবাদ মাধ্যম আপনারা দেখছেন। We want justice, সবাই বিচারের অপেক্ষায় বসে আছে। তো আমার ভগবান এই ধরনীতে যখন অবতার নিয়েছেন নারীর সম্মান রক্ষা করতে, ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করতে, আগামীকাল সাতাশে আগস্ট পশ্চিমবঙ্গ রাজ্য ছাত্র সমাজ একটা ডাক দিয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন। আজকে হয়তো আপনি ভাবছেন যে আমার তো কিছু হয়নি, আমি কেন যাব? খুব ভালো করে শুনে রাখো। কুঠার চেনেন? কুঠার, আর একটু বাংলায় বলি কুড়াল। আরে যেটাকে দিয়ে গাছের ডালপালা কাটে, কাঠ কাটা হয়, কুড়াল, কুড়াল চেনেন না? কুড়ুল। তো কুড়ুলকে একটা বৃক্ষকে ছেদন করছে কুড়ুলটা। কুড়ুল তখন হাসছে বৃক্ষকে দেখে। আহা, বৃক্ষ তখন কুড়ুলকে দেখে হাসছে, বলে হ্যাঁ গো, তোমার এই যে শাখা প্রশাখা, মনে করুন আমার যদি কেউ হাত বা পা কেটে নেয় তাহলে আমার যন্ত্রণা হবে। তো বৃক্ষটার শাখা প্রশাখাগুলো এক এক করে কর্তন করছে আর বৃক্ষটা হাসছে। কুড়াল জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো, তোমার লাগছে না, ব্যথা লাগছে না? আচার্য জগদীশচন্দ্র বোস তো বহু বছর আগে প্রমাণ করেছে বৃক্ষের প্রাণ আছে, গাছের জীবন আছে। তা তোমার শরীরে আঘাত হচ্ছে, তোমার লাগছে না, তুমি হাসছো কেন? বলে আমি হাসছি কেন জানো? আমার জাত ভাই যদি তোমাকে আমাকে কাটার জন্য না নিয়ে আসতো তাহলে আমার এই অবস্থা হতো না। তুমি যাকে অবলম্বন করে আমাকে ছেদন করছো না, সে হচ্ছে আমার জাত ভাই। বোঝাতে পারলাম? কুড়ালে যে বাঁকটা দেওয়া হয় ওটা তো কোনো না কোনো একটা গাছের ডাল। এই কারণে আমি হাসছি। আজকে আমরা যে অন্ধকার সমাজের মধ্যে ডুবে যাচ্ছি, দিকে দিকে Horinam কৃষ্ণ নাম, কিন্তু আমাদের আত্মবোধ উপলব্ধি হচ্ছে কই? আমরা যাচ্ছি কই? এক গলা করে জলে দাঁড়িয়ে আছে বাংলাদেশ থেকে হিন্দু পেরিয়ে ভারতবর্ষে আসবে।
আমরা শুধু নামে হিন্দু গো মা, কিন্তু কাজে হিন্দু সেই সত্তা আমাদের নেই আজ। তাই তো আমাদের এত দুঃখ দৈন্য। তাই ভগবান বললেন, যতবার ভক্তের উপর অবিচার হবে ততবার আমি আসবো এই ধরনীর পরে। তাই তিনি কি করলেন, পাঁচশত আনুমানিক পাঁচশত আটত্রিশ বৎসর পূর্বে, এখন থেকে পাঁচশো আটত্রিশ বছর আগে নবদ্বীপ ধামে শচীমায়ের গর্ভ আলো করে তিনি নেমে এলেন এই ধরনীর পক্ষে, যিনি আমার ভগবান নিমাই, ভগবান গৌর, পরবর্তীতে যিনি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। সেই মহাপ্রভু আজ আমার সুরধ্বনির কিনারা।
সুরধ্বনির কিনারা।
আপনাদের মতো কিছু নদিয়ার মা, আজকে আমার আলোচনার বিষয় ভগবান শ্রীকৃষ্ণের রূপ বর্ণনা। আমা যখন গৌর সুন্দর তার ভক্ত পার্ষদকে নিয়ে সুরধ্বনির তীরে গিয়ে Horinam সংকীর্তন করছেন, এমত অবস্থায় কিছু নদিয়া নগরী নাগরিকগণ, মানে আপনাদের মতো মায়েরা, তারা সুরধ্বনিতে জল আনতে যাবে।
না, এই আমি খুলছি, এটা খুলছি, এইদিকে লাগাচ্ছি, দেখছি।
কক্ষে গাগরি নিয়ে তারা কি করেছে না সুরধ্বনির তীরে অগ্রসর হয়েছে। আর আমার নদিয়ার রমণীগণ যখন অগ্রসর হয়েছে, ওদিকে মহাপ্রভু তিনি সংকীর্তন করতে করতে ভক্তদের নিয়ে সম্মুখে অগ্রসর হয়েছে। এমত অবস্থায় পদকারে কলম দিলেন, গোরা গোরা বলি মোর কি হইল ব্যাধি, কি হইল ব্যাধি,
ওরে গোরা গোরা বলি মো কি হইল ব্যাধি, ওরে কি হইল ব্যাধি, কি হইল ব্যাধি।
গোরা গোরা বলি মোর।
নাগরী নাগরি নাগরি নাগরি
উলুধ্বনি, নিতাই গৌর হরি বল হরি বল।
নাগরি বলে দে না, বলে দে না, আমায় বলে দে না, আমায় বলে দে না। ওরে নাগরি নাগরি রে, ওরে গোরা গোরা বলি মো, ওরে কি হইল ব্যাধি, ওরে কি হইল ব্যাধি, কি হইল ব্যাধি।
অনুক্ষণ অনুক্ষণ পড়ে মনে গোরা গুণ নিধি,
আমার অনুক্ষণ পরে মনে গোরা গুণ নিধি,
অনুক্ষণ পড়ে মনে গোরা গুণ নিধি।
আমার অনুক্ষণ
পরে মনে গোরা গুণ নিধি।
আমি কোথায় যাব কি করিব,
আমি কোথায় যাব কি করিব,
আমি কোথা গেলে গৌর পাবো,
না না কোথায় যাব কি করিব,
আমি কোথা গেলে গৌর পাব,
একবারে বলে দে রে ও সজনী,
বলে কোথা গেলে গৌর পাব,
বলে দে রে ও সজনী,
বলে কোথা গেলে গৌর পাব,
সে যে গৌর আমার নয়ন মণি।
আহা বলে দে রে ও সজনী,
একবার নিতাই
বলে দে রে ও সজনী,
আমি কোথায় যাব কি করিব,
বলে দে রে ও সজনী,
বলে তোরা আমায় বলে দে রে, অনুক্ষণ পরে মনে গোরা গুণ নিধি, কেবল গোরা গুণ নিধি।
গোরা গোরা বলি মো কি হইল ব্যাধি,
ওরে কি হইল ব্যাধি,
অনুক্ষণ পড়ে মনে গোরা গুণ নিধি।
অনুখানা ওরে অনুক্ষণ পড়ে মনে আমার গোরা গুণ নিধি।
আমা যার সঙ্গে যার মজে মন, কিবা হাড়ি কিবা ডম, যাইবে পশ্চিমে বলিবে দক্ষিণে, দাঁড়াবে পূরব মুখে, আপন প্রীতি গোপনে রাখিবে তবে তো রহবে সুখে। এই নাগরী তো জল নিতে গিয়েছিল গাগরি কক্ষে নিয়ে, কিন্তু গৌরহরি তাকে এমন কৃপা করলো সুরধনির তীরে, তার মনে গাগরি পূর্ণ হয়েছে।
তার মনে গাগরি পূর্ণ হয়েছে।
আমার পরম প্রেমময় গৌর হরির রূপে নয়ন দিয়ে,
গৌরী হরি রূপে নয়ন দিয়ে
তার অপলক নয়ন আর যেন কোনো দিকে যায় না, কেবল চাতকির ন্যায় তাকায়ে আছে।
নয়ন কেবল চাতকের নায়ে তাকায়ে আছে।
সে মানুষ খুঁজে খুঁজে
মানুষ খুঁজে খুঁজে
ঘুরি যে দেশ বিদেশে, হৃদয়ে জ্বলছে আগুন আর নেভে না।
ঘুরি যে দেশ বিদেশে, ঘুরি যে দেশ বিদেশে, হৃদয়ে জ্বলছে আগুন আর আর নেবে না।
সে মানুষ খুঁজে খুঁজে ঘুরি যে দেশ বিদেশে, হৃদয়ে জ্বলছে আগুন আর নেভে না। বলে বলুক মন্দ লোকে বিরহে তার প্রাণে বাঁচে না, বলে বলুক মন্দ লোকে বিরহে তার প্রাণে বাঁচে না। দেখেছি দেখেছি রূপসায়রে মনের মানুষ কাঁচা সোনা,
আ দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
গোরা গুণ কহনে না যায় বলা যায় না, গোরা গুণ
গোরা গুণ কহনে না যায় বলা যায় না।
আমার গোরা গুণ কহনে না যায়।
বলা যায় না, গোরা কোনো কহনে না যায়।
কত শত আহানন কত চতুরারণ,
আহা কত শত আনানো নাগরী রে, নাগরী রে, নাগরী নাগরী ওরে নাগরী রে।
ওরে কত শত আহানন
আহা কত শত আনানো আনানো, আহা কত চতুরানন,
বরণিয়া ওরে নাহি পায়।
বলা যায় না বরণিয়া ওরে নাহি পায়। আমার গোরা গুণ গোরা গুণ গোরা গুণ কহনে না যায়, কহনে না যায়, কহনে না যায়, গোরা গুণ কহনে না যায়।
বেদ বিদ্যা দোহ কছু নাহি জানত,
বেদাবতী দুহ আমি কিছু নাহি জানত,
সে যদি গৌরাঙ্গ করে
সে যদি সে যদি সে যদি সে যদি গৌরাঙ্গ করে
কি বা তার অধ্যয়ন লোচন বিহীন
আকিবা তারে অধ্যয় লোচন বিহীন
দর্পণে অন্ধে কি বা
কে বা দর্পণে অন্ধে কি বা
বলে অন্ধের আয়নায় কাজ কি আছে,
অন্ধের আয়নায় কাজ কি আছে,
অন্ধের আয়নায় কাজ কি আছে,
বলে অন্ধের আয়নায় কাজ কি আছে,
সর্বঙ্গ থাকিতে নয়ন গিয়াছে,
আহাই অন্ধের আয়নায় কাজ কি আছে,
সর্বঙ্গ থাকিতে নয়ন গিয়াছে, সাধন ভজন হলো না রে নিতাই গৌর হরি বল।
নয়ন গিয়াছে, নয়ন গিয়াছে অন্ধের ভাবনায় কাজ কি? বলে সরে অন্ধ হয়ে থাকিতে নয়ন গিয়াছে, অন্ধের ভাবনায় হলো। বলে অন্ধের আয়নায় কাজ কি আছে?
গোরা গুণ মোহনে না যায় বলা যায় না, গোরা গুণ গোরা গুণ গোরা গুণ
মোহনে না যায়।
নাগরী রে।